ভাই, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিরাট জয়, এটা একটা বিরাট জয়। আসিফ নজরুল স্যারেরও এটা একটা বিরাট জয়। তার কারণ শর্ত মেনে নিয়েছে ICC. বাংলাদেশের সামনে মুখ থুবড়ে পড়ল bcci. ভাই, 7 ফেব্রুয়ারি থেকে t20 world cup শুরু হওয়ার কথা ছিল, সেটা তো আপনারা সবাই জানেন। তার মধ্যে আবার ICC ও bcci এর বিরুদ্ধে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে বিদ্রোহটা চলছিল তা নিয়ে একটা বিরাট খবর সামনে এসেছে। খবরটা এতটাই বড় যে এটা জানার পরে বা শোনার পরে bcci এর ভাই ঘুম আসবে না। ঘুমোতে গেলে হয়তো ঘুমের ওষুধ খেতে হতে পারে। পুরো বিষয়টা সঠিক কি ঘটেছে আপনাদের সবাইকে জানাবো। এইবারে আসল খবরটা দেখুন। বাংলাদেশের interim sports minister Asif Nazrul sir গতকাল একটা প্রেস ব্রিফিং দিয়েছেন। প্রেস ব্রিফিংয়ে তিনি যে বক্তব্যগুলো দিয়েছেন, যে কথাগুলো বলেছেন, সেটা শুনে তো ভাই মনে হচ্ছে যে bcci কে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সামনে নতজানু হয়ে হাঁটু গেড়ে পরাজয় স্বীকার করে নিতে হবে। তার মানে এটাই যে ICC মাথা নিচু করে বাংলাদেশের সব দাবি মেনে নিয়েছে। ভাই, এই বাংলাদেশের স্পোর্টস অ্যাডভাইজার আসিফ নজরুল স্যারের বক্তব্য শুনে তো এটাই মনে হচ্ছে। তার কারণ উনি ভাই কোনো ছোটো মোটো মানুষ নয়, সরকারের অন্তর্বর্তীকালীন ক্রীড়ামন্ত্রী, ছোটোখাটো পদ নয়, উনি একজন সরকারের মন্ত্রী। তার বক্তব্যকে এত হেলাফেলা করার কোনো কারণ ভাই আমি খুঁজে পাচ্ছি না। ভাই, তার বক্তব্য শুনে আমি বলছি, তার কথাগুলো যদি সত্যি হয় তাহলে কিন্তু bcci ও ICC কে টেনশনে ফেলে দিল বাংলাদেশ। বাংলাদেশের স্পোর্টস অ্যাডভাইজার আসিফ নজরুল স্যারের বক্তব্য অনুসারে বাংলাদেশ ICC র কাছে যে দাবিটা রেখেছিল যে বাংলাদেশের প্লেয়াররা ভারতের নিরাপদ নয়, সেই দাবিটা নাকি ICC মেনে নিয়েছে। আপনারা সবাই জানেন mustafizur rahman কে যখন আইপিএল থেকে বের করে দেওয়া হয় তখন bangladesh cricket বোর্ড ICC কে একটা চিঠি করেছিল, ইমেল করেছিল। সেখানে সেই ইমেইলে তারা উল্লেখ করেছিল যে ভারত যদি আমাদের একজন প্লেয়ার mustafizur rahman কে সিকিউরিটি না দিতে পারে, তাকে নিরাপদ না রাখতে পারে, তাহলে গোটা বাংলাদেশ দলকে কিভাবে নিরাপত্তা দেবে? তারই জবাবে ICC নাকি বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে একটা চিঠি দিয়েছে এবং সেই ইমেলে ICC বলেছে, আমরাও বাংলাদেশ দলের নিরাপত্তা নিয়ে খুবই কনসার্ন এবং আমাদের সিকিউরিটি অ্যাডভাইজারের যে টিমটা আছে তারা তাদের সম্পূর্ণ রিসার্চ করার পরে এই সিদ্ধান্তে পৌঁছেছে যে bangladesh cricket team ভারতে নিরাপদ নয়, এমনকি bangladesh cricket টিমের ফ্যান্সরাও ভারতে নিরাপদ নয়, এমনকি তারা তাদের ন্যাশনাল টিমের জার্সি পরে ভারতে খেলা দেখতে পারবে না, ভারতের রাস্তায় চলাফেরা করতে পারবে না। এটা বাংলাদেশের অন্তর্বর্তীকালীন ক্রীড়ামন্ত্রী আসিফ নজরুল স্যার বলছেন যে এই রকম ICC নাকি তাকে চিঠি দিয়েছে বা বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে একটা ইমেল করেছে। তিনি বলছেন ICC স্পষ্টভাবে মেনে নিয়েছে বাংলাদেশ দলের ভারতে খেলা একদমই নিরাপদ নয়, এমনকি ভারতে নাকি বাংলাদেশ টিমের সমর্থকরা বিপদে পড়তে পারে, তারা যদি জার্সি পরে রাস্তায় ঘোরাফেরা করে তাহলে তাদের উপরেও নাকি অ্যাটাক হতে পারে, এমনটাই বলেছে ICC এই চিঠিতে।
এটা দাবি করছেন আসিফ নজরুল স্যার। মিডিয়ার সামনে প্রেস ব্রিফিংয়ে তিনি এটাই দাবি করেছেন যে ICC স্পষ্ট বলে দিয়েছে বাংলাদেশের সমর্থকরা ভারতে নিরাপদ নয়, তারা নিজের দেশের জার্সি পরে ভারতে খেলা দেখতেও পারবে না, এমনটা করলে তাদের উপরে অ্যাটাক হতে পারে, এমনটা ICC-র আশঙ্কা বলে দাবি করেছেন আসিফ নজরুল স্যার। এই কারণেই নাকি ICC বাংলাদেশকে চিঠি করেছে বা ইমেল করেছে, যেটাই বলুন না কেন, এটাই দাবি আসিফ নজরুল স্যারের। এবং তিনি এক পা আরও এগিয়ে এটাও বলেছেন যে সময় এলে নাকি এই চিঠি তিনি সবার সামনে নিয়ে আসবেন, সেই রকমভাবেই তিনি মিডিয়া ডেকে প্রেস ব্রিফিং করবেন এবং সবার সামনে এই চিঠি তুলে ধরবেন। এইবারে দেখুন, আসিফ নজরুল স্যার তো বলে দিলেন যে আমাদেরকে ICC চিঠি দিয়েছে, চিঠি লিখেছে বা মেল করেছে। এইবারে এই আসিফ নজরুল স্যারের কথায় কতটা সত্যতা আছে, আদৌ কি সত্যতা আছে না এটা পুরোটাই মিথ্যা? যেহেতু তিনি একটা বড় পদে আছেন, একটা সরকারি পদে আছেন, তিনি বাংলাদেশের ক্রীড়ামন্ত্রী, তাই তার দাবিটা মেনে নেওয়ার আগে একজন স্পোর্টস এনথুজিয়াস্ট হিসাবে তার দাবিটা কতটা সত্য এটা জেনে নেওয়া বা এটা ফ্যাক্ট চেক করা আমাদের প্রয়োজন ছিল যে বাংলাদেশের স্পোর্টস মিনিস্টার যেটা বলছেন সেটা আদৌ সত্য নাকি মিথ্যা। সেই মতো ভাই আমি আজকের রাতে 9:30 থেকে রাত্রি 12:30 পর্যন্ত ল্যাপটপ নিয়ে প্যাঁচার মতো চোখে তাকাতে পারছি না, তাও আমি আমাদের ভারতের ইন্ডিয়ান বড় বড় যে গণমাধ্যম সেগুলো সব সার্চ করেছি, সব খুঁজেছি। এত ঘাঁটাঘাঁটির পরে জানতে পারলাম যে ICC এখনও পর্যন্ত কোনো চিঠি লেখেনি। আমাদের ভারতের একটা মেন স্ট্রিমের বড় গণমাধ্যম, একটা প্রেস্টিজিয়াস গণমাধ্যম, তারা বলছে ICC-র সাথে তারা কথা বলেছে এবং ICC তাদেরকে স্পষ্ট জানিয়েছে যে এরকম চিঠি এখনও ICC বাংলাদেশকে লেখেনি। এইবারে ভাই দেখুন কে সত্য কে মিথ্যা, এটা ভাই আমাদের মতো স্পোর্টস এনথুজিয়াস্টের পক্ষে এতটা বলা সম্ভব নয়। এখন ICC ঠিক না BCB ঠিক না bcci ঠিক, কে ঠিক বলছে সেটা কি করে বুঝবো? সেটা তো ভাই সময়ই বলে দেবে। BCB বলছে আমরা চিঠি পেয়েছি, ICC বলছে আমরা চিঠি লিখিনি বা ইমেল করিনি। আপনাদের মতামত কমেন্টসে জানতে চাইছি। Thank you everyone.